মেরুদণ্ডহীন পুরুষ হবেন না, স্ত্রীর একজন মানসিক ধর্ষক হবেন না। খুন করতে ছুরি, দড়ি বা বিষ লাগে না। আপনি কি জানেন, আপনার মুখের এক একটি শব্দ, আপনার এক একটি অবহেলা, আপনার এক একটি হুমকি একটি জীবন্ত মানুষকে প্রতিদিন একটু একটু করে খুন করতে পারে? হ্যাঁ, আমি আপনাকেই বলছি, যে পুরুষ সমাজের চোখে একজন ভদ্রলোক, একজন সুপুরুষ, একজন আদর্শ মানুষ। আপনি কি কখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ভেতরে সেই কদর্য রূপটা দেখেছেন, যা আপনার স্ত্রী প্রতিদিনই দেখেন? প্রশ্নটা শুনে গায়ে আগুন ধরে গেল? লাগারই কথা, কারণ সত্য সর্বদা তিতা হয়। কবে শেষবার নিজের স্ত্রীর দিকে তাকিয়ে ভেবেছেন, এই মানুষটা তার সব কিছু, তার পরিবার, তার পরিচয়, তার স্বপ্ন, সব কিছু পেছনে ফেলে আপনার হাত ধরেছিল, আর আপনি তাকে প্রতিদান হিসেবে কি দিচ্ছেন? মানসিক যন্ত্রণা, অপমান, নাকি দ্বিতীয় বিয়ের পারমাণবিক বোমার ভয়? এখনো সময় আছে, নিজেকে পরিবর্তন করুন, নিজের স্ত্রীকে ভালোবাসুন।